আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম এনবি ট্রেডার্সের পক্ষ থেকে। আবারও আপনাদের সামনে একটি নতুন গাড়ি নিয়ে আসছি। আজকে আমরা যে গাড়িটি দেখাবো দুই হাজার সিসির মধ্যে যারা সেভেন সিটার গাড়ি খুঁজছেন আজকের ভিডিওটি তাদেরই জন্য। দুই হাজার সিসির মধ্যে seven seat with sunroof, four wheel drive সব কিছুই চাচ্ছেন, অবশ্য আপনাদের জন্য আজকের এই ভিডিওটি আমার মনে হয় উপকারে আসবে। আজকে আমরা যে গাড়িটি দেখাচ্ছিলাম এটা হচ্ছে nissan x trail. গাড়িটির মডেল ইয়ার দু হাজার সতেরো, রেজিস্ট্রেশন ইয়ার দু হাজার আঠারো, দুই হাজার সিসি অ্যান্ড octane drive. এবং অনেকেই কিন্তু nissan x trail এর মধ্যে হাইব্রিডটা পছন্দ করেন, octane drive এর গাড়ি খোঁজে নিউ শেপের মধ্যে। সো আপনাদের জন্যই আজকের এই ভিডিওটি। আমাদের showroom location house number eight, road number two, block L, Banani. তাছাড়া আপনারা ফোনও কন্ট্যাক্ট করতে পারবেন। ফোন নাম্বারগুলো একটু যদি জানিয়ে দিই, zero one seven four eight six nine three eight three eight, আটটি number zero one six one two seven eight one double two six. এবং আমাদের ইউটিউব চ্যানেল আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজকেও লাইক আর ফলো দিয়ে রাখবেন। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম nissan x trail দুই হাজার সিসির মধ্যে যারা seven seat with sunroof and power সিটের অপশন খুঁজছিলেন অবশ্যই আপনাদের জন্যই আজকের এই ভিডিওটি। গাড়িটির কন্ডিশন যথেষ্ট ফ্রেশ এবং এটা হচ্ছে দু হাজার সতেরো নিউ শেপ এবং এই গাড়িতে রয়েছে three sixty camera and panoramic sunroof with power সিটেরও option রয়েছে। আমরা আজকে পিছন থেকে দেখাবো গাড়িটির। গাড়িটির কন্ডিশন যথেষ্ট ফ্রেশ রয়েছে, আপনারা ফিজিক্যাল এসে দেখতে পারবেন। এবং এটা হচ্ছে আমাদের গাড়িটির চাবিটি, এখান থেকে আমরা লক আনলক এবং পিছনের হুডটি ওপেন করতে পারবো। আমরা যদি পিছনের হুডটি ওপেন করি দেখতে পাচ্ছেন আমি রিমোটের মাধ্যমে কিন্তু পিছনের হুডটি ওপেন করে ফেললাম, ওপেন হয়ে গেল। এবং এখানে দেখতে পাচ্ছেন পিছনের সিট দুটি হচ্ছে বেবি সিট। এখানে বেবি সিট একটি আমি ইনস্টল করেছি, আরেকটি অ্যাজ it is অবস্থায় রেখেছি। আপনাদের স্পেস যদি বেশি লাগে আপনারা এই স্পেসটি ব্যবহার করতে পারবেন, সেম কন্ডিশনে এটাও ব্যবহার করতে পারবেন। এবং ভিতরে হচ্ছে বেস কালার ইন্টেরিয়র এবং প্যানারোমিক সানরুফ রয়েছে, যেটা আমরা ওপেন করে দেখাবো। এছাড়া এখানে লুম লাইট উইথ পাওয়ার আউটলেটের অপশন রয়েছে। এবং পিছনে ডোরগুলো যদি দেখা, এখান থেকেও আপনি চাইলে ডোরটি ক্লোজ করতে পারবেন। গাড়িতে কোনো খোলা ঘাটে নেই, তারপরেও আপনারা চেক আউট করে নিতে পারবেন অ্যানালাইজিং সেন্টার থেকে এবং টেস্ট ড্রাইভ দেওয়ারও অপশন রয়েছে। এছাড়া আমি যদি আবারও রিমোটের মাধ্যমে গাড়িটির ডোরটি লক করি, দেখতে পাচ্ছেন ডোরটি কিন্তু লক হয়ে যাচ্ছে। এছাড়া গাড়িতে থ্রি সিক্সটি ক্যামেরা রয়েছে এবং পিছনে দেখতে পাচ্ছেন aerodynamic spoiler, functional shark fin antenna রয়েছে, nissan বেস। গাড়িটির নাম্বারটি হচ্ছে ঢাকা মেট্রো ঘ সতেরো চৌত্রিশ একচল্লিশ এবং পিছনের ডোরটি পাওয়ার ডোর এবং শো লাইটের অপশন রয়েছে এবং এলইডি টেল লাইটের অপশন দেখতে পাচ্ছি। গাড়িটির লুকটি এক কথায় অসাধারণ উইথ সেভেন সিট।
এছাড়া আমরা সাইড ভিউতে আসলে এখানে দেখতে পাচ্ছেন গাড়িতে ইয়োকোহামা টায়ার ইনস্টল করা রয়েছে, সেভেন্টিন ইঞ্চ অ্যালয় ইউজ করা হয়েছে এবং চারটি টায়ারে ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে। এছাড়া ডোর প্যানেলের মধ্যে নিকেলের ব্যবহার করা হয়েছে, যার জন্য গাড়িটির লুকটি আরও সুন্দর দেখাচ্ছে এবং উইথ রুফবারের অপশন রয়েছে। এছাড়া নিচে নিকেলের ব্যবহার করা হয়েছে। nissan x trail গাড়িগুলো নিউ শেপের অকটেন ড্রিভেন গাড়িগুলো অনেক জনপ্রিয় এবং আপনারা দেখতে চান অকটেন ড্রিভেন গাড়ি, আমাদের ওল্ড শেপের দু হাজার দশেরও x trail রয়েছে এবং নিউ শেপের x trail তো আছেই। এই শেপের মধ্যে দুটি ভেরিয়েন্টের গাড়ি হয়, হাইব্রিড অ্যান্ড non hybrid এবং five seat with seven seat দুটি ভেরিয়েন্টের হয়ে থাকে। এখন আজকে আমরা যে গাড়িটি দেখাচ্ছিলাম এটা হচ্ছে সেভেন সিটের গাড়ি উইথ নিউ শেপ এবং এখানে বেস কালার ইন্টেরিয়রের যে ডোর প্যানেলটি দেখতে পাচ্ছি, এখানে বেস কালারের ডোর প্যানেল দেখতে পাচ্ছি উইথ লেদার এবং এখানে দেখতে পাচ্ছি কার্বন ফাইবারের শেডের ব্যবহার করা হয়েছে। পিছনে সিভেন্সের অপশন রয়েছে, সো এসি নিয়ে কমপ্লেন হবে না। আর আর্মরেস্টের অপশন আছে, তিনটে হেডরেস্টের অপশন রয়েছে, উইথ ফুল প্যানোরামিক সানরুফ রয়েছে, যেটা আমরা একটু পরে ওপেন করে দেখাবো। এবং সিটগুলো হচ্ছে লেদার সিট, গাড়িতে সিট কাভার ইনস্টল করা নেই এবং অরিজিনাল লেদারই দেখতে পাচ্ছেন এবং স্পেসও খুবই ভালো, সো স্পেস নিয়ে কোনো কমপ্লেন হবে না। এছাড়া আমরা ডোর হ্যান্ডেলগুলোর মধ্যে নিকেলের ব্যবহার করা হয়েছে দেখতে পাচ্ছি। এবং আমরা যদি লুকিং গ্লাসে আসি, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সাইড ক্যামেরাটি এবং ফ্রন্ট টায়ারটি যদি দেখায়, এখানে দেখতে পাচ্ছেন ফ্রন্ট টায়ারটিও দেখতে পাচ্ছেন। গাড়িটির ফ্রন্ট টায়ার কন্ডিশনও যথেষ্ট ভালো রয়েছে এবং সাইড ভিউটি যদি দেখায় দেখতে পাচ্ছেন সাইড ভিউটি। nissan x trail বর্তমান মার্কেটে খুবই জনপ্রিয়, আপনারা রোডে বের হলে কিন্তু nissan x trail দেখতে পাবেন এবং আমাদের শোরুমেও অনেকগুলো nissan x trail আমরা বিক্রি করেছি। আপনারা আমাদের চ্যানেল ঘুরে আসলে কিন্তু দেখতে পাবেন অনেকগুলো nissan এক্স-ট্রেলের রিভিউ। এছাড়া এখানে কার্বন ফাইবারের শেড ব্যবহার করা হয়েছে, স্পিকার রয়েছে এবং এই গাড়িতে driver seat and passenger seat দুটি হচ্ছে পাওয়ার সিটের অপশন আছে এবং beige colour interior with four wheel ড্রাইভটি হচ্ছে সুইচের মাধ্যমে আপনি অ্যাক্সেস করতে পারবেন এবং হিল অ্যাসিস্ট রয়েছে, ট্রাকশন কন্ট্রোল রয়েছে। এছাড়া থ্রি সিক্সটি ক্যামেরা তো আছে, যেটা আমরা ওপেন করে দেখাবো। গাড়িটির কন্ডিশন যথেষ্ট ফ্রেশ আছে এবং এলইডি লুম লাইটের অপশন দেখতে পাচ্ছি। এছাড়া আমরা যদি গাড়িটির ফ্রন্ট ভিউটি দেখাই, ফ্রন্ট ভিউটি দেখানোর আগে টায়ার কন্ডিশন দেখাচ্ছি এবং ফ্রন্ট ভিউতে আসলে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দু হাজার সতেরো নিউ শেপ। সো দু হাজার সতেরো নিউ শেপের মধ্যে আপনারা কিন্তু ডবল পার্টের এইচআইডি প্রজেকশন হেডলাইট পাচ্ছেন অ্যান্ড এলইডি ফগ লাইটের অপশন পাচ্ছেন এবং খুবই সুন্দর নিকেলের গ্রিল রয়েছে এবং ফ্রন্ট ভিউটি এক কথায় অসাধারণ দেখতে তো পাচ্ছেনই এবং ফুল বিউটি গাড়িটির। গাড়িটি আপনাদের অবশ্য অবশ্য পছন্দ হবে। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম nissan x trail. গাড়িটির সামনে পিছনে গ্লাস অরিজিনাল এবং এখানে দেখতে পাচ্ছেন লার্জ সাইজ nissan বেস এবং নিকেলের গ্রিল রয়েছে এবং আমি যেটা বলছিলাম এখানে দেখতে পাচ্ছেন ডবল পার্টের এইচআইডি প্রজেকশন হেডলাইট। নিউ শেপের মধ্যে এই ডবল পার্টের এইচআইডি প্রজেকশন হেডলাইট আসছে এবং ওল্ড শেপের মধ্যে শুধু প্রজেকশন হেডলাইট একটিই থাকে এবং এলইডি ফগ লাইটের অপশন রয়েছে এবং ডিআরএল এর অপশন আছে। গাড়িটি স্টার্ট দেওয়ার সাথে সাথে ডিআরএলটি কিন্তু অন হয়ে যায়। এবং এই পোর্শনের টায়ার কন্ডিশনও যদি দেখায়, দেখতে পাচ্ছেন এই পোর্শনের tyre condition with side beauty দেখতে পাচ্ছেন গাড়িটির খুবই ফ্রেশ অবস্থায় রয়েছে। এবং এখন ইঞ্জিন কন্ডিশনটি দেখাবো। গাড়িটির ইঞ্জিনটা আমরা কিন্তু ওয়াশ করেছি, দেখতে পাচ্ছেন গাড়িটির ইঞ্জিন কন্ডিশনটি যথেষ্ট পরিমাণ ফ্রেশ হয়েছে এবং ফ্রেশ ছিল, তারপর আমরা ওয়াশ করে দিয়েছি কারণ আর একটু ফ্রেশ দেখানোর জন্য। এবং এখানে যদি লক্ষ্য করে এখানে দেখতে পাচ্ছি মিনি ইনফরমেশনের অপশন রয়েছে এবং ফ্রন্ট ক্রস অফ পয়েন্টগুলো দেখাচ্ছে, মাসেলগুলো দেখাচ্ছে। গাড়িতে কোনো খোলা কাটা নেই, তারপর আপনারা চেক করে নিতে পারবেন। আমরা চেক করার অপশন রেখেছি, আপনারা চেক করে নিতে পারবেন। আর আমাদের nb traders কোনো রকমের অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়ি ক্রয় বিক্রয় করে না এবং আমরা পেপারসের শতভাগ নিশ্চয়তাও দিয়ে থাকি। সো আপনারা ফিজিক্যালি এসে গাড়িটি দেখতে পারবেন। এছাড়া আমরা যদি গাড়িটির এখন ভিতরে আসি, ফ্রন্ট ইন্টেরিয়র এই পাশের প্যানেলটি একটু দেখাই। এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা মিররগুলো কন্ট্রোলিং করতে পারবো। কার্বন ফাইবার শেড রয়েছে, লুকিং গ্লাস কন্ট্রোলিং প্যানেল এবং লাম্বার সাপোর্ট, পাওয়ার সিটের অপশন রয়েছে। এছাড়া পিছনের হুডটি কিন্তু আপনারা এখান থেকে অ্যাক্সেস করতে পারবেন। তাছাড়া ট্রাকশন কন্ট্রোল রয়েছে এবং ম্যানুয়ালি এখান থেকে কিন্তু আপনারা ড্রাইভ করতে পারবেন। এবং আমি সিটে বসলাম, ড্রাইভার সিটে বসে এখানে দেখতে পাচ্ছেন গাড়িটির পুশ স্টার্টের অপশনটি, আমি ব্রেকে পা দিয়ে স্টার্ট দিয়ে দিলাম। গাড়িটি দেখতে পাচ্ছেন অলরেডি স্টার্ট হয়ে গেল। এছাড়া গাড়িটি আমি স্টার্ট দিয়ে দিলাম। গাড়িটির টপ স্পিড দুশো চল্লিশ আরপিএম, এইট থাউজেন্ড, গাড়িটি রান করেছে থার্টি থাউজেন্ড সামথিং। তাছাড়া আমরা যদি রিভার্সে দিই, আমি একটু থ্রি সিক্সটি ক্যামেরাটি দেখাই, দেখতে পাচ্ছেন থ্রি সিক্সটি ক্যামেরাটি আমি একটু ক্লিয়ারলি দেখাই, দেখতে পাচ্ছেন ক্লিয়ারলি এবং পিছনের অ্যাভেলেবেল স্পেস সহ দেখা যাচ্ছে। এছাড়া এখান থেকে সিক্স ডিস্ক প্লেয়ারের অপশন রয়েছে, ডুয়াল জোন ক্লাইমেট কন্ট্রোল এসির অপশন রয়েছে এবং সাইড ভিউ তো দেখতে পাচ্ছি। এছাড়া এখান থেকে পাওয়ার আউটলেটের অপশন আছে। অ্যান্ড আর এখানে যদি আসি, এখানে দেখতে পাচ্ছেন হিল অ্যাসিস্ট এবং ফোর হুইল ড্রাইভটি আপনি এখান থেকে অ্যাক্সেস করতে পারবেন। এছাড়া আমরা যদি এখানে আসি, এখানে দেখতে পাচ্ছেন সুইচটি, আমরা সানরুফটি যদি ওপেন করি দেখতে পাচ্ছেন বিগ প্যানারোমিক সানরুফ, দুই হাজার সিসির মধ্যে আপনারা একটা বিগ প্যানারোমিক সানরুফ সহ পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে কার্টিনটি সুইচের মাধ্যমে ওপেন হয়ে যাচ্ছে, এখানে ফুল কার্টিনটি কিন্তু ওপেন হয় এবং দেন হচ্ছে সানরুফটি ওপেন হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন ফুল সানরুফটি কিন্তু ওপেন হয়, এটা আরেকটু ওপেন হবে, আপনি সুইচের মাধ্যমে ফুল সানরুফটি ওপেন করে ফেলতে পারবেন। আপনারা দুই হাজার সিসির মধ্যে এত বড় সানরুফ কিন্তু আর এসইউভির মধ্যে পাচ্ছেন না, কিন্তু এই nissan x trail আপনারা পাচ্ছেন। আর হুন্দাই ব্র্যান্ডে গেলে আপনারা হুন্দাই টাকসানে কিন্তু পাবেন। এছাড়া আর অপশন নাই। এবং এমনকি আপনারা এক কোটি প্লাস বা নব্বই লক্ষ টাকা বা আশি লক্ষ টাকায় প্রাডো নিলেও আপনি এত বড় সানরুফ পাবেন না, উইথ প্যানোরামিক সানরুফ তো নাই। আপনার কার্টিনটি হচ্ছে ম্যানুয়ালি ওপেন ক্লোজ করতে হবে। এছাড়া গাড়িটির অল ফাংশনই ওকে রয়েছে এবং এলইডি লুম লাইট, সানভাইজার, vanity mirror, ল্যাম্পের অপশন রয়েছে।
এছাড়া গাড়িটি আমি নিজেও ড্রাইভ করে এসেছি, যথেষ্ট পরিমাণ স্মুথ। সো গাড়িটা আপনারা দেখতে পারেন। এই গাড়িটিতে four wheel drive and seven সিটের অপশন রয়েছে, backdoor power, octane driven, three sixty camera, fully loaded গাড়ি আমি বলতে পারি, ফুললি লোডেড একটি গাড়ি। সো আপনারা এই গাড়িটি দেখতে পারেন, nissan x trail new shape. গাড়িটির মডেল ইয়ার দু হাজার সতেরো, রেজিস্ট্রেশন ইয়ার দু হাজার আঠারো, দুই হাজার C C and octane drive with panoramic sunroof. গাড়িটি অ্যাভেলেবেল আছে আমাদের nb traders. আমাদের location house number eight, road number two, block L, Banani. আপনারা ফোনও যোগাযোগ করতে পারবেন। ফোন নাম্বারগুলো একটু যদি বলে দিই, zero one seven four eight six nine three eight three eight, আরেকটা number zero one six one two seven eight one double two six. এই নাম্বারগুলোতে আপনারা ফোনে যোগাযোগ করতে পারবেন। গাড়িটির দামের ব্যাপারে চলে আসি। এই গাড়িটির দাম আমরা চেয়েছি উনচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই গাড়িটির প্রাইস আমরা চেয়েছি উনচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে হ্যাঁ, দাম নিয়ে আলোচনা করা যাবে। এবং গাড়িটি ফুললি লোডেড একটি গাড়ি এবং গাড়িটির কন্ডিশন যথেষ্ট ফ্রেশ রয়েছে। আপনাদের টেস্ট ড্রাইভ দেওয়ার আমন্ত্রণ রইল এবং আপনারা এক্সপার্ট নিয়ে এসেও দেখাতে পারবেন। এটা হচ্ছে দু হাজার সতেরো new shape. সো আপনারা এই গাড়িটি দেখতে পারেন এবং sunroof, panoramic sunroof and octane driven গাড়ি with three sixty camera, power সিটের তো অপশন আছেই। ভিডিওটি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজকে লাইক আর ফলো দিয়ে রাখবেন। আজকে তাহলে এ পর্যন্তই, আর দীর্ঘায়িত করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটি রিভিউতে। আল্লাহ হাফিজ।